আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় শ্রোতামণ্ডলী ও আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের জানাচ্ছি আমাদের safi touch চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের মঙ্গল ও দীর্ঘায়ু কামনা করে শুরু করতে যাচ্ছি।
সুপ্রিয় বন্ধুরা, আমরা সরাসরি আলোচনায় যাচ্ছি। আজকে একটি মুনাসাখা, অত্যন্ত গুরুত্বপূর্ণ মুনাসাখাগুলো তোমাদের সামনে আমরা পেশ করতে যাচ্ছি। বন্ধুরা, আশা করি এর দ্বারা তোমরা উপকৃত হচ্ছ। ইতিমধ্যে দুইটি মুনাসাখা দিয়েছি, এটা পর্ব 3। এরকম অনেকগুলো মুনাসাখা শুনলে তোমরা ইনশাল্লাহ বন্ধুরা এবং যারা আমার শ্রোতা মণ্ডলী মুসলিম বিরাদানে মিল্লাত, আপনারা যদি এই মুনাসাখাগুলো শোনেন, নিজেরাই ফ্যামিলির সম্পদ ভাগ করার একটি সুবর্ণ সুযোগ পেয়ে যাবেন, জানতে পারবেন। আমি এখানে আগে একটা স্ট্রাকচারটা তুলে ধরেছি, এভাবে না করে শুধু এটা হলো প্রশ্ন, এটা বাংলা। এখানে আমি একটু ঘর বানাইছি যে মৃত তিনজন হলে তিনটা ঘর, আর সর্বশেষ কারা থাকে, কে কতটুকু পাবে, এরকম একটা শাখা। আমি এখন অঙ্কটা করে দেখাবো। ভিডিও ছোট করার জন্য আগে এভাবে লিখে লিখে রেখেছি। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি এটা মনোযোগ দিয়ে শোনেন এবং আপনারা একটু বোঝার চেষ্টা করেন, তাহলে বেশি কোনো কঠিন নয়। এবার আসুন প্রথম আমরা যাই। মাতা রাজুলুন, এক ব্যক্তি মারা গেল। এখানে এক ব্যক্তি মারা গেল, তার নামটা কি সেই নামটা আমরা নির্ধারণ করব। এক ব্যক্তি মারা গেল, আন আবিন, তার পিতা আছে, জাওজাতিন, স্ত্রী আছে, অ এবনিন, একটা ছেলে আছে, অ উম্মিন, এবং তার মা আছে। সুম্মা মাতাতিত জাওজাতু, অতবার স্ত্রী মারা গেল, আন এবনিন, তার ছেলে আছে, ও বেনতিন, তার কন্যা আছে, ও উম্মিন, তার মা আছে। তাহলে এখানে আবার মারা গেল স্ত্রী। এরপরে সুম্মা মাতাতিল আবু, এবার পিতা মারা গেল, আন বেনতিন, তার পিতা কন্যা আছে, ও জাওজাতিন, তার স্ত্রী আছে, অ উখতিন, ও উখতিন লে আবিন, তার বইমাত্র বোন আছে। এটা হলো বইমাত্র বোন, তার বইমাত্রীয় বোন আছে একজন। ফাতাসহিহু ওয়াল মুনাসাকা, এটা সঠিক সমাধান এবং বন্টন প্রক্রিয়া কি হবে আমি বাংলাটা দিয়ে দিয়েছি। এক ব্যক্তি মারা গেল, আছে তার পিতা, স্ত্রী, পুত্র ও মাতা। অতবার স্ত্রী মারা গেল, আছে তার এক পুত্র, এক কন্যা ও মাতা। অতবার পিতা মারা গেল, আছে তার এক কন্যা, স্ত্রী ও বইমাত্র বোন। এখন এই মাসালার সহি এবং মুনাসাখা কিভাবে হবে, তাসহি মানে এটা আমরা কিভাবে এর সমাধান করতে পারি। বন্ধুরা, এবার আসুন, কোনো এক ব্যক্তি মারা গেছে, আমাদের ফ্যামিলি বা কোনো প্রতিবেশী যে কেউ মারা যাক, তার একটা নাম হবে। এই নামটা এখানে দেওয়া হয় না, ওটা আপনারা দিয়ে নেবেন। আমরা দিলাম মৃত আব্দুস সালাম। মৃত আব্দুস সালাম মারা গেছে, আছে কে কে সেটা আমাদের দেখতে হবে। মৃত আব্দুস সালাম মারা গেছে, আছে তার পিতা, তাহলে এখানে আপনাকে পিতা লিখতে হবে যে তার পিতা আছে, এই পিতাটা আপনি লিখবেন, পিতা আছে এবং তার একটা নাম দেবেন। নাম হলো আমরা দিলাম সরোয়ার, আপনারা যে কোনো একটা নাম দিতে পারবেন, যে আমরা সরোয়ার নাম দিলাম, যে মৃত ব্যক্তি আব্দুস সালামের পিতা আছে। ও জাওজাতিন, তার স্ত্রী আছে, স্ত্রীর একটা নাম দিতে হবে, স্ত্রীর নাম হইল রাশেদা, এরকম নাম দেওয়া লাগবে, স্ত্রীর নাম রাশেদা। এরপরে তার কে আছে? ও এবনিন, তার পুত্র আছে, এই পুত্র লেখা তার একটা নাম দিতে হবে। পুত্র আছে, ধরেন আমি দিলাম হামিম, পুত্র আছে তার হামিম, এই হামিম। এরপরে তার কে আছে? আর আছে উম্মিন, তার মা আছে, মাতা আছে, তার মাতা লেখে তার একটা নাম দিতে হবে, মাতা হইল দিলাম সাফিয়া, সাফিয়া। এখন এই মাসালা করেন আগে যে মৃত আব্দুস সালাম, এক ব্যক্তি মারা গেল, সেই ব্যক্তির নাম আব্দুস সালাম, আব্দুস সালাম মারা গেল, তার পিতা আছে সরোয়ার, স্ত্রী আছে রাশেদা, পুত্র আছে হামিম আর মাতা আছে সাফিয়া। আমরা যদি জানি কোনো ব্যক্তি মারা গেলে তার যদি পুত্র বা কন্যা থাকে, যে কোনো পুত্র বা কন্যা থাকলে, পুত্র হোক বা কন্যা হোক, একজন থাকলেই পিতাও 6-এর 1, মায়ও 6-এর 1, মূল 6 ভাগের 1 ভাগ পিতাও পাবে, 6 ভাগের 1 ভাগ মাও পাবে। আর পুত্র বা কন্যা থাকলে স্ত্রীর দুইটা সূত্র, স্ত্রী পায় 4 ভাগের 1 ভাগ অথবা 8 ভাগের 1 ভাগ। এখানে কেউ না থাকলে পায় 8 ভাগের 1 ভাগ, আর পুত্র কন্যা থাকলে পায় 8 ভাগের 1 ভাগ, না থাকলে পায় 4 ভাগের 1 ভাগ। তাহলে স্ত্রীরে দিতে হবে 8 ভাগের 1 ভাগ এই পুত্র থাকার কারণে, আর পিতামাতা পাবে 6 ভাগের 1 ভাগ। তাই 8 আর 6 ভাগের 1 ভাগ এই মাসালা মিলাইতে গেলে মাসালা দিতে হয় 24 দ্বারা। তার মানে আব্দুস সালামের পরিত্যক্ত সম্পত্তিকে 24টি ভাগ করতে হবে। এই 24টি ভাগ করে এবার পিতা পাইব 6 ভাগের 1 ভাগ, তাহলে 24 6-এর মধ্যে 1 পাইলে 24-এর মধ্যে পায় 4 6 24, 4 পাবে। আর মাও 4 6 24, 4 পাবে, 4 করে পাবে। আর স্ত্রী পাবে 8 ভাগের 1 ভাগ, তাহলে 8 দিয়ে 24 ভাগ দিলে 3 8 24। আর পুত্র পাবে আসাবা হিসাবে বাকি সব। তাহলে দেখেন এখানে 4 4 8 9 10 11, এই 11 চলে যাওয়ার পরে থাকে 13, এই 13 পাবে পুত্র। এই মাসালা আমাদের হয়ে গেছে। এবার দ্বিতীয় হলো সুম্মা মাতাতি জাওজাতু, এবার স্ত্রী মারা গেল। এবার আপনার মারা গেল স্ত্রী, স্ত্রীর নাম হলো রাশেদা। এই রাশেদা স্ত্রী মারা গেছে, এটা মৃতা, এ 3 পাইছে, এরপরে সে মারা গেল। তাহলে বন্ধুরা এই স্ত্রী রাশেদা মারা গেছে, আমরা রাশেদা এখানে লিখলাম। এবার রাশেদার কে কে আছে? পুত্র আছে হামিম, এই যে পুত্র হামিম, এই পুত্রই হামিম আছে, এখানে লিখতে হবে পুত্র হামিম আছে।
পুত্র হামিম। এবার এই রাশেদার আর কে আছে? বলছে এবনিন বেন্তিন, একটা কন্যা আছে। কন্যা এটা তার নিজস্ব কন্যা, কন্যা হলো তাসমিয়া, একটা নাম দিতে হবে, তার একটা কন্যা আছে। এখানে কন্যা ছিল না, রাশেদা যে মারা গেছে এখানে কন্যা ছিল না, আব্দুল সালাম মারা গেল, এই মারা যাওয়ার পরে এই সম্পদ বন্টনের পরে রাশেদার আবার একটা কন্যা হয়েছে, এই জন্য এখন কন্যা আছে। এখানে কিন্তু কন্যা ছিল না রাশেদার, এখন রাশেদার একটি কন্যা হয়েছে, কন্যার নাম হলো তাসমিয়া, তাসমিয়া নাম দিলাম আমরা, তাসমিয়া। এইভাবে দিতে হবে নাম। তার এক পুত্র তাসমিয়া আছে, কন্যা। আর আছে কে? ও উম্মিন, তার মা আছে, মাতা, মাতা শাহিদা, এর মা আলাদা নাম, এটা একটা শাহিদা নাম দিতে হবে, শাহিদা নাম আছে, শাহিদা। এবার কোন মাসালা যেতে হবে যে কোনো ব্যক্তি মারা গেলে তার ছেলে মেয়ে থাকলে মা পায় 6-এর 1, তাহলে এই মাসালাটা হবে 6 দিয়ে। আমাদের এখানে মাস আলা শব্দটা লিখতে হবে, মাস আলা 6 দিয়ে, 6 ভাগের ছেলে মেয়ে, মেয়ে থাকলে মৃত ব্যক্তির মা পায় 6-এর 1, এই 1 দিতে হবে, থাকে 5, এই 5 এক পুত্র আর এক কন্যার মধ্যে আমাদের বন্টন করতে হবে। তা আমরা জানি পুত্র একজন কন্যা একজন, কন্যা যদি 1 পায় পুত্র পায় তার ডবল, পুত্র 2 পাইলে কন্যায় পাবে 1, তাহলে অংশ হলো পুত্রের 2টা কন্যার একটা, মোট 3টা। এই মাসালা না মেলার কারণে এই 6কে 3 দ্বারা পূরণ দিতে হবে, তাহলে হবে 3 6 18। কারণ এই সম্পদটা না বাড়াইলে এখানে এই 5 বন্টন করে তাদের দুইজনের মধ্যে দেওয়া যায় না, বিদায় 18 বানাইতে হবে। এবার মায়ের 6-এর মধ্যে যদি 1 পায় তাই এখানে তার মা বাড়বো, 6-এর মধ্যে 1 পাইলে 18-র মধ্যে পাইবে 3 6 18 3, এটা বুঝতে পারছেন? 6 ভাগের 1 ভাগ পাইলে 18-র মধ্যে পাইবে 3 ভাগ। এবার থাকে কত? 18 থেকে, এই যে আপনার 18 ছিল, এটা একটা দেখাই দিই আমি, 18 থেকে 3 গেলে গিয়ে থাকে 15, এই 15, এই 15 থেকে এখন এ পায় 10, এ পায় 5, এ 10 এ 5, তাহলে 10 আর 5 15, 16 17 18, এই মাসালা এখানে আমাদের হয়ে গেল। কিন্তু বন্ধুরা মনে রাখবেন, এই যে মৃতা রাশেদা তার 3 আছিল হাতে, এখানে লিখতে হবে হাতে 3 ভাগ। আব্দুস সালামের 24 ভাগ সম্পত্তি ভাগ করে এখানে স্ত্রী রাশেদা 3 ভাগ পাইছিল, তো এটা তার হাতে আছে, লিখতে হবে হাতে আছে তার 3 ভাগ, কিন্তু 3 ভাগ সম্পদের 18 ভাগ করতেছে। 18 ভাগ করা হওয়ার কারণে এখন এই 3 আর 18 এইটার থেকে এটা বাড়ছে, এই পাশে তার সংখ্যা 3 ভাগের 18 ভাগ করছি। তাহলে এই বাড়ার কারণে তাহলে আমাদের এই অঙ্ক মুনাসাখার সিস্টেম হলো, এখানে যে আমরা 3 ভাগের আমরা 18 ভাগ করছি, তাহলে এখানে এই সংখ্যাগুলো বাড়াইয়া এখানে তাসির মধ্যে সংখ্যা বাড়াতে হবে। কিভাবে বাড়াতে হবে? এই 3 দ্বারা 18-এর ভাগ দিলে আবার 6 হয়, এটার নাম উফুক। আপনার দেখতে হবে যে এই 3-এর 18 ভাগ করলাম, এই দুইটা সংখ্যার মধ্যে কোনো একটা সংখ্যা একটা একটার মধ্যে ভাগ যায় কিনা। তাই 3 দিয়া 18 ভাগ যায়, 3 6 18, এই 6 6। যদি এটা এটা দ্বারা ভাগ যায় আর এটা বড় হয়, তাহলে যেই উফুক হবে 6, এইটা দ্বারা উপরেরগুলো পূরণ দিতে হবে। আর যদি এমন হইতো যে হাতে যা আছে সেইটার থেকে এখানে একটা কম, হাতে আসছিল ধরি আমরা যে 10 ভাগ, কিন্তু এখানে ভাগ 6 দ্বারা হয়ে গেছে, তাহলে এখানে যে উফুক হবে ওইটা দ্বারা নিচেরটাকে পূরণ দিতে হবে। আর উফুক যদি এই বাম পাশেরটা হয় তাহলে এটা দ্বারা উপরের গুলোকে আবার আমাদের পূরণ দিতে হবে। তাহলে এখানে আমাদের কত আছে? 6। এই 6 দ্বারা এবার উপরের অংশগুলোকে আমাদের পূরণ দিয়ে বাড়াতে হবে। এই 6 দ্বারা 24 দিলে 4 6, মানে 4 6, 4 6 দিয়ে পূরণ দিলে 4 6 24 পূরণ। এখানে 13 আছে, এটাকে যদি আমরা 6 দ্বারা পূরণ দেই তাহলে এটাও বাড়বে। দেখবেন 6 দ্বারা 13 পূরণ দিলে 78 হয়, 6 13 78। মৃতা যে তাকে দিতে হবে না, পিতারও 4 6 পূরণ দিয়া এখানে 24 বানাতে হবে। এই 24 এইভাবে এই অঙ্কটা। মাতা আবন, এবার আবার পিতা মারা গেল, সেই পিতারটা হলো এই সরোয়ার, এই জন্য এটা মৃত লিখতে হবে, মৃত, মৃত সরোয়ার। এর আছে 1 নম্বরে বেন্তিন, কন্যা আছে, কন্যা একটা তার, আবার নতুন করে তার একটা কন্যা জন্ম হয়েছে, এই কন্যাটার নাম দিতে হবে, কন্যা হলো কুলসুম, কন্যা কুলসুম। সরোয়ারের আর কে আছে? জাওজাতিন, তার স্ত্রী আছে, সরোয়ারের স্ত্রী। এই জন্য সরোয়ার মারা যাওয়ার কারণে সরোয়ারের স্ত্রী সাফিয়া, এখানে নাম লিখতে হবে সাফিয়া। আর কে আছে? উক্তুন লে আবিন, আবিন মানে পিতা একজন, মা দুইজন, এর নাম বৈমাত্রেয় বোন। কারণ ওই মেয়েও এই বংশে আর কোনো পুরুষ না থাকার কারণে ওই বৈমাত্র বোনও কিন্তু সম্পদ পাবে আসাবা হিসাবে।
বইমাত্র বোন আছে একজন। বন্ধুরা, বইমাত্র বোন যদি মেয়ে আর স্ত্রী এদের অংশ দেওয়ার পরে যদি অংশ থাকে তাহলে বইমাত্র বোন অংশ পাবে আসাবা হিসাবে, না থাকলে সে সম্পদ পাবে না। এবার দেখেন সরোয়ারের হাতে কত ছিল, সরোয়ারের সম্পদ যেটা হাতে ছিল সেটা দেখতে হবে। সরোয়ার মারা গেল, তার আছে 24 ভাগ, এটা লিখতে হবে হাতে আছে, হাতে আছে তার 24 ভাগ। এবার এখানে মাসালা দিতে হবে, কত দিয়ে মাসালা দিলে হয় আমাদের সেটা দেখতে হবে। মাসালা, সরোয়ারের কন্যা আছে, স্ত্রী আছে, বইমাত্র বোন আছে। তাহলে কন্যা কুলসুম যদি সন্তান থাকে তাই স্ত্রী পায় 8 ভাগের 1 ভাগ, এই জন্য মাসালা 8 দিয়ে দিলে স্ত্রীকে 8-এর 1, আর মেয়ে পায় অর্ধেক, তাহলে এই 4-এর 1, 4-এর 1 অর্ধেক মানে 2-এর 1, 4-এর হচ্ছে 8 ভাগের অর্ধেক, তা 4-এর 1 5, 5 গেলে 8-এ আর 3 থাকে, এইটা এই 3 বইমাত্র বোন আসাবা হিসাবে পাবে। তাহলে একটা বই আসাবা, এটাকে আসাবা বলা হয়। আবার আসাবা বলা হয় কাকে? যাদের অংশ কোরআনে বন্টিত আছে তাদেরকে বলা হয় জাবিল ফুরুজ। আর জাবিল ফুরুজের অংশ দেওয়ার পরে যদি সম্পদ থাকে, এই অংশ সম্পদ যারা পায় তাদেরকে বলা হয় আসাবা। এই জন্য সে আসাবা হিসাবে আবার এখানে সম্পদ পাবে। বন্ধুরা, এবার দেখুন এখানে সম্পদ ছিল 24 ভাগ সরোয়ারের, কিন্তু ভাগ করা হয়েছে 8টা, আর যে রয়ে গেল। এবার দেখতে হবে এই 8 দিয়া এই 24-এর মধ্যে ভাগ যায় কিনা, যায় 3 8 24, এটারে বলে উফুক, উফুক 3। এই 3 দিয়া যেহেতু ডাইন পাশের সংখ্যা, এখানে বলছিলাম যে এই যে উফুক এখানে এইটা বড় হইলে এই উপরে ডিপূরণ দিতে হয়, আর এইটা এই দিকেরটা এই 24 হইল, এইটার 8 দিয়া 24-এ ভাগ গেল 3 হইছে। এই পাশেটা যদি বড় হয় তাহলে এই নিচেরটা পূরণ দিতে হয়, তাহলে এই 3 দিয়া নিচে পূরণ দিতে হবে, এটারে পূরণ দিয়া 3 3 9, আর এখানে বাড়বে 3 একে 3, আর এটা 3 4 12। বন্ধুরা, এখানে একটা বিষয় রয়ে গেছে, সেটা হলো যে মৃত রাশেদা উফুক 6 ছিল, এই 6 দ্বারা উপরে সব মাসালা আমরা পূরণ দিছিলাম, 4 6 24 বানাইছিলাম, 6 13 78 বানাইছিলাম, এই 6 দিয়ে এই 4 দিয়ে 4 6 24 বানাইছিলাম। এখন এই তাসির ক্ষেত্রে এই যে 24, এই 24-এরও 6 দিয়ে পূরণ দিতে হবে, এইটা আমরা ওই সময় দেই নাই, এই 6 দিয়ে এইটাকে পূরণ, তাহলে 144।
কারণ 4 6 24-এ 4 হাতে 2, 6 দুগুণি 12, 13 14, 144। এবার আমাদের দেখতে হবে আব্দুস সালামের এক সম্পদকে 144 ভাগ করলে এখানে 24 পায় পিতা, স্ত্রী 3, এই পুত্র 78, মাতা 24 এবং পরবর্তীতে পুত্র 10, এই বংশের রাশেদার পুত্র 10, কন্যায় পাইছে 5, মায় পাইছে 3, এর এইভাবে। এরপরে সরোয়ারের কন্যায় পাইছে 12, স্ত্রী পাইছে 3, বইমাত্র বোন 9। এই যে পাইছে সম্পদ, এইটা সব আব্দুস সালামের 100 সম্পদকে 144 ভাগ করার পরে এরা পাইছে। এখন এদের মধ্যে জীবিত আছে কে কে? পিতা মৃত না, রাশেদা মৃত, পুত্র হামিম আছে, তাহলে এখানে লিখতে হবে পুত্র হামিম। কে কে ওয়ারিশগণের মধ্যে কে কে জীবিত আছে, কে কতটুকু পাইছে? পিতা পুত্র হামিম আছে, এর এখানে হলো 78, এই যে 78। আবার এই হামিম এখানেও পাইছে 10, এখানে 10, এই মোট 88 পাইছে হামিম। এরপরে জীবিত আছে কে? সাফিয়া, এই যে সাফিয়া এখানে পাইছে 24 সাফিয়ায়। আবার এখানে সাফিয়া আছে, এই যে সাফিয়া এখানে পাইছে 3, এই 3, মোট 27। এরপরে তাসমিয়া, তাসমিয়া জীবিত আছে, দেখেন এই তাসমিয়া পাইছে 5, এই তার 5। এরপরে আমার জীবিত আছে কে? শাহিদা, এটা শাহিদা, শাহিদা জীবিত আছে, সে পাইছে 3। এরপরে জীবিত আছে এখানে কন্যা কুলসুম, কুলসুম পাইছে 12, এই যে কুলসুমের 12। এরপরে আছে এই স্ত্রী সাফিয়ারটা তো আমরা এখানে লিখেছি সাফিয়া। আর এরপরে আছে বইমাত্র বোন রূপা, এটা নাম দিতে হবে একটা নাম, এটা আমরা নাম দিয়ে দিই রহস্য রূপ একারে পা, রূপা, এই রূপা। তা রূপা পাইছে 9, এই 9 দেখেন যোগ দিলে 144 হয়ে যায়, উত্তর 144। এই হইল আমাদের আজকের মাসালা। বন্ধুরা, আমাদের এই সাফিটাস চ্যানেলে এরকম মুনাসাখাহ, আলিমের কোরআন ও হাদিসের গুরুত্বপূর্ণ কেন্দ্রে আসার মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলোর ক্লাস বা দর্শ দিয়ে দিব টিকা টিপ্পনী সহ, এবং আমরা আরবি দ্বিতীয় পত্রের রচনা, দরখাস্ত এবং আরবি কথোপকথন, আরবি বক্তব্য, নানাবিধ বিষয় এই চ্যানেলে পাওয়া যাবে। তাই আপনারা শিক্ষার্থী বন্ধুদের জন্য উপকারার্থে লাইক ও শেয়ার করে ব্যাপক প্রচার করতে পারেন। সাবস্ক্রাইব করে সাথে থাকলে ইনশাল্লাহ আমাদের এই বিষয় থেকে আপনারা উপকৃত হবেন বলে আমরা আশাবাদী। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।
আমাদের সাফিটাস চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। এটা দিনী শিক্ষা ও দিনের প্রচারণা মনে করে লাইক বা শেয়ার করে সওয়াবের অধিকারী হতে পারেন। বিশেষভাবে আমি অনুরোধ করে থাকি, মেয়েদের ছবি বা কুরুচি সম্পন্ন কোনো ভিডিও শেয়ার করে গুনাহগার হবেন না, কারণ এটা সাইবারের মাধ্যমে পৃথিবীর কোটি কোটি মানুষের কাছে পৌঁছে যায়। নিঃসন্দেহে সকলের গুনাহের একটি অংশ আপনার আমল নামায় আসবে। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, আমিন।